প্রয়োগ নম্বর 8, এবিসি ত্রিভুজের AB equal to AC, AB equal to AC, তাহলে এবিসি সমান এসিবি কোণ তৈরি হয়ে যাবে। এবার বিসির উপর ই যে কোনো একটি বিন্দু এবিসি ত্রিভুজের পরিবৃত্ত এই কে ডি বিন্দুতে ছেদ করেছে, বিসির বাইরে বিন্দুটা, তাহলে এই যুক্ত করলাম, ডি বিন্দুতে ছেদ করেছে, মানে বৃত্তকে ডি বিন্দুতে ছেদ করেছে এইটা। এবার আমরা তাহলে দেখো লিখতে পারি, প্রমাণ করতে হবে ACD equal to AEC, প্রামাণ্য ACD equal to হচ্ছে AEC, ACD equal to AEC, এইটা এই কোণটা আর এই কোণটা সমান, ACD equal to AEC। তো আমাদের দেখো যেহেতু এবি সমান এসি, তাহলে আমরা লিখতে পারি ABC equal to ACB, এই দুটো কোণ সমান সমান সিডিই। কেন সিডিই? সিডিই এই কোণটা কেন সমান? কারণ এর বহিস্থ কোণ হচ্ছে বৃত্ত, বহিস্থ কোণ হচ্ছে এই দুটো যোগফল। তাহলে আমরা লিখতে পাচ্ছি AEC, AEC এই কোণটার সঙ্গে আমরা লিখতে পাচ্ছি এই কোণটা সিডিই, সিডিই এই কোণটা সমান, এই কোণটা আবার এই দুটো কোণের সঙ্গে সমান বলে আমরা লিখতে পারছি। আবার দেখো এই কোণটা এবার ইসিডি ECD কি কোণটা লিখতে পারি? দেখো ECD এই কোণটা আমরা যে বৃত্তস্থ চতুর্ভুজ আছে, এটা আছে ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এইটা বহিস্থ কোণ, এইটা অন্তঃস্থ কোণের সঙ্গে সমান হবে, সমান লিখতে পারি BAD, BAD। এটা হলো বহিস্থ কোণ আর এটা হলো অন্তঃস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ, এই লিখে দিলাম। তাহলে এবারে আমরা লিখছি ACD equal to লিখতে পারি এই যে ACD, ACD এই ত্রিভুজটার মধ্যে লিখতে পারি 180 মাইনাস দুটো যোগফল ACB, ACD লিখতে পারি ACB plus DCE, DCE। এই কোণটা আর এই কোণটা বাদ দিয়ে দিচ্ছি আমরা, যে 180 থেকে ACB বাদ দিচ্ছি আর প্লাস এই টোটাল কোণটা হচ্ছে 180 মাইনাস এই কোণটা 180 মাইনাস DCE, DCE। তাহলে এবার সমান লিখতে পারছি 180 মাইনাস ACB, ACBর বেলা তোমরা লিখতে পারি CDE, CDE। এখানে এটা আমরা ACBর জায়গায় লিখতে পারি CDE। এই কোণটা হচ্ছে CDEটা হচ্ছে এই বিপরীত ABCর সঙ্গে এটা সমান, এটা বহিস্থ এটা বহিস্থ। তাহলে এখানে আমরা ACDর সঙ্গে CDE কথাটা লিখে নিচ্ছি, এটা বহিস্থ, বৃত্তের বহিস্থ কোণ। তাহলে ACBর জায়গায় লিখতে পারি CDE plus DCE।
এটা তাহলে সিডিই, দেখো সিডিই প্লাস ডিসিই, ডিসিই এই দুটোর যোগফল, তাহলে সেটা লিখতে পারি 180 মাইনাস এই দুটো যোগফল, তাহলে আবার লিখতে পারি 180 মাইনাস এবার সিইডি বা ডিসিই, ডিইসি বা সিইডি একই ব্যাপার। তাহলে এটা হবে 180 মাইনাস 100 মাইনাস 180 প্লাস ডিইসি, 180 80 কেটে গেল, তাহলে এসিডি সমান ডিইসি সমান এসিই, এইসি, এই যে ডিইসি বা এইসি একই ব্যাপার, সুতরাং এটা প্রমাণ হয়ে গেল। এরপর হচ্ছে 9 নম্বরের অঙ্ক। 9 নম্বরের অঙ্ক বলছে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, ডিই যা, এই যে ডিই এটা হচ্ছে বিডিসি কোণের বহিঃসমদ্বিখণ্ডক, অর্থাৎ বিডিসি কোণের এটাকে বর্ধিত করে দিলে যে কোণটা হয় তার বহিঃ, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান। আর তাহলে প্রমাণ করতে হবে যে বিএসসি কোণের বহিঃসমদ্বিখণ্ডক এই, এবার যদি আমরা এইটা যোগ করি, এটা প্রমাণ করতে হবে যে বিএসসি কোণের বহিঃসমদ্বিখণ্ডক, এটা প্রমাণ করতে হবে। তাহলে এবার ধরো বিডিই আমরা লিখতে পারি, এবার প্রমাণ, প্রামাণ্য কথাটা লিখে রাখি, তাহলে আমরা প্রমাণ হচ্ছে এই বা বর্ধিত এই বা বর্ধিত এই বিএসসি কোণের বর্ধিত সমদ্বিখণ্ডক, কোণ বিএসসি কোণের বহিঃসমদ্বিখণ্ডক। প্রমাণ। তো প্রমাণটা দেখো, তাহলে প্রমাণটা আমাদের যদি বিডিই, এই যে বিডিইটা সমান হচ্ছে, আমরা যদি এখানে এটাকে একটু বাড়িয়ে রাখি, এটাকে এফ বলে বাড়িয়ে রাখি, আর এইটাকে আমরা কে বলে দিই, তাহলে বিডিই এই কোণটা এই চতুর্ভুজের বিপরীত, আমরা এটা লিখতে পারি এই কোণটার সঙ্গে সমান ইএ কে, বহিস্থ ইএ কে, ইএ কে। আবার দেখো ইএসি এই কোণটা, এই কোণটা ইএসি ইকুয়াল, এটা তো বহিস্থ, এটা বহিস্থ, তাহলে ওর বিপরীত অন্তঃস্থ কোণের সমান চতুর্ভুজের, অর্থাৎ ACDE চতুর্ভুজের এই যে এই কোণটা, এই কোণটার সঙ্গে সমান, নাম কি তার? ADC, না বহিস্থ কোণটার নামটা হবে CDE, এটার নাম হবে বা BDE, EDB অথবা BDE, BDE। আমরা দুটো কোণ দুই দিক থেকে নিচ্ছি, এইটা আবার একটু বুঝে নাও। যেমন BDE, এই যে BDE এইখানকার যে অন্তঃস্থ, এইখানকার বহিস্থ কোণের সমান KAD বা KAD না, বা EAK এই কোণটার সঙ্গে সমান। এবার হচ্ছে EAC, EAC এই কোণটা, এই কোণটা হচ্ছে এর বহিস্থ কোণের সঙ্গে সমান, এই কোণটার সঙ্গে সমান, অর্থাৎ EA, তাহলে আবার লিখছি জিনিসটা, EAC ইএসি, এবার লিখবো, এটার নাম লিখবো এডিএফ বা এফডি, সরি, এফডি, ইডিএফ অথবা এফডিএ, এফডিই, এটাও সেই বহিস্থ, বহিস্থ বিপরীত, এই দুটো এই চতুর্ভুজের। সুতরাং আমরা লিখতে পারি এএফসি ত্রিভুজে, ত্রিভুজ এএফসি এ এসিএফ, এই যে কোনটা এসিএফ, এসিএফ এই কোণটা ইকুয়াল টু লিখতে পারি 90 মাইনাস এ। এ মানে কিন্তু এখানে এই কোণটা, কারণটা কি? এসিএফ ইকুয়াল টু 90 মাইনাস এ, এএফসি ত্রিভুজে দেখো ভালো করে বুঝে, এএফসি ত্রিভুজে এসিএফ, এসিএফ ত্রিভুজটা হচ্ছে 90 মাইনাস এ কোণ, অর্থাৎ 90 মাইনাস এই কোণটা। আর সুতরাং ইসিএফ ইকুয়াল টু 90 মাইনাস এ। আচ্ছা, এবার আমরা যদি বলি ইএসি, এটা হয়ে গেল। এবার ইএ কে, ইএ কে, এই যে এই কোণটা ইএ কে সমান হচ্ছে ইএসি।
তাহলে EAK সমান হচ্ছে EAC, এই কোণটা আর এই কোণটা সমান হয়ে গেল। তার মানে কি, তাহলে এই টোটাল এই কোণটার BAC কোণের সমদ্বিখণ্ডক হয়ে গেল। অর্থাৎ AD AE BAC কোণের সমদ্বিখণ্ডক। প্রমাণিত।